মাঠটা দেখো একবার, জাস্ট দেখো। আমি একটা এরকম তুলে নিয়েছি, দেখো, মানে একটু উঁচুতে উঁচুতে, আমার হাতে তো প্রচণ্ড ব্যথা আছে, তো সেই জন্য আর কি নিতে পারছি না। চলো দেখি যদি আর একটু বড় পারতে পারি। গাছগুলো দেখো একদম প্রকৃতির সত্যি কিভাবে রঙিন হয়ে আছে দেখো। এটাই তো মনে হয় প্রকৃতির রং খেলা যাকে বলে আর কি।
বসন্ত এসে গেছে।
Happy Holi to all of you, my lovely family, happy Holi সবাইকে। দেখো এতক্ষণ অবধি তোমরা যেটা দেখলে সেটা তো দেখালাম যে প্রকৃতি কিভাবে দোল খেলছে, প্রকৃতির দোল খেলাটা তোমাদের সাথে শেয়ার করলাম। এবার শেয়ার করব আমরা কি করে দোল খেলছি। পুরো একদম আমাদের ফ্রেন্ড সার্কেল বলো, বাচ্চা পার্টি বলো, পুরো মস্তি চলবে। বাচ্চা পার্টিগুলো এই দেখো কি সুন্দর সেজে উঠেছে ওরা। ওরা আমাকে
তখন দিয়া হয়নি, তুই আমাকে ছাড়িছে লোকে।
চলো তোমরা তোমরা দেখতে থেকো, আমাদের পার্টি সবাই বেরোচ্ছে আস্তে আস্তে।
বেশ ঠিক আছে,
আর আমি এই দেখো সকালবেলা এই ফুলগুলো নিয়ে এসে আর মালাটা করেছি। চলো দেখতে থেকো। খেলবো হোলি রং দেবো না তাই কখনো হয়, এসো এসো বাইরে এসো, এসো গো, এসো এসো বাইরে এসো, ভয় পেও না ভয়, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে।
এর সবাই সবাইকে দিচ্ছে, সেই জন্যে পায়েল ঘোরা দিয়ে হোলি
হুম, হোলি হ্যাঁ, হ্যাপি হোলি।
হ্যাপি হোলি। মাম্পি এমন ব্লাউজের ভিতরটাই যাতে যায় সেই রকম দিচ্ছে।
আবার প্লিজ কেউ মাথায় দিও না, প্লিজ কেউ আমার মাথায়।
থাক তব ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব।
বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে।
এই তোমাদের কারোর ইয়ে আছে?
দেখো একদম ভালো, একদম পুজো হচ্ছে, সত্যনারায়ণ পুজো, সত্যনারায়ণেরই হবে আজকে।
হ্যাঁ হ্যাঁ পূর্ণিমা।
চলো ফ্রেন্ড এখন খেলবে না, আর বাড়ি থেকে ঘুরে আস, আরেকজনের বাড়ি যাবো, আরেক ফ্রেন্ডের বাড়িতে।
ইয়ে কাকিমা বলি এখানে একটু করা যাবে কি এখানে একটু করা যাবে?
চলো দেখো সবাই মিলে যাচ্ছি,
কাঠ
এটা দেখে যাবি, নিচে দেখে যাবি, হুড়ুম করে পড়িস নি।
এক কাছাড় দুম করে পুরো সারপ্রাইজলি যাচ্ছি। দেখা যাক, ক্যামেরাটা অন করে ঢুকতে হবে, কি অ্যাকশন দিচ্ছে দেখতে হবে। মানে অ্যাকচুয়ালি এই প্রথম যাচ্ছি ওদের বাড়িতে। সে কাদের বাড়ি জানো? যাদের বাড়িতে সেই চুরি হয়েছিল, এসেছিলাম। তাদের কি খুশি তুমি?
ভীষণ খুশি।
দেখো যাক, কেউ ভাবলাম রং, এই বাবা আমাদেরকে।
আরে
চলো বাইরেই মাখাই, আর ঘরে যাচ্ছি না।
না না না, ঘরের ভিতর হলে হয়ে যাবে,
লাও শুরু করে দাও।
এই অবস্থায় ছবিটা তুলো।
না না কিছু হবে না, কিচ্ছু হবে না।
না মুখে, শুধু মুখে। হ্যাপি হোলি।
বাণী বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে।
পায়ে দিয়া দিই পর্ব চলছে দেখো।
না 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 না, আরে তোমরা বেরো, আমার কি আফসোস লাগছে।
কিছু কেউ
আমরা আটি আমার ঘরে আসেই নাই, আমি তার কত আগে উঠেছি, আমি সকাল করে উঠি, ওর ঘরে বড় ও শনি রবিবার ঘুমাচ্ছে, দেরি করে ওকে ডেকেছে বাড়ি, আমাকে অন্যদিন পেয়ে যায়।
হ্যাঁ
আমার মেয়েটার আসলে খুব কানে ব্যথা হয়েছিল, তারই মধ্যে আমার একটু উঠতে দেরি হয়েছিল।
ঠিক আছে, তুই আমাকে একটু দি ইয়েতে।
একদম দুষ্টু বাচ্চার কাণ্ড, লুকিয়ে বসে আছে আর আমরা সবাই খুঁজে খুঁজে হয়রান। এই তুই কি করছিস রে? হনুমান,
পিয়ালি তুলো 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 তুলো,
হনুমান দুষ্টু বাচ্চা, দুষ্টু বাচ্চা।
এ পিয়ালি তুলো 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 না আর
তুলে নিয়েছি আরে তোমাকে।
তোকে আমি দুলছি, হাতে ব্যথা হয়ে এগুলো।
হাতে পারলাম না। টাইম হচ্ছে।
হুম।
আরেকবার তুল, আরেকবার তুল, আরেকবার তুল।
আমার বাড়ি
দিচ্ছে মাগো। পায়েল ভালো করে হাতে তুল একটু। পায়েল উপর ফুটছে জিনিস। পায়েল
পায়েল পায়েল পিয়ালে মাথায় দিও না।
না, একদম তো না। যাও মন, চলো কাকিমার বাড়িতে যাচ্ছি।
মাম্পি বর্ষা যেমন রান্না করার লোক আছে, আমার তো সেটা না কোনো।
নিয়ে এলে ভালো করতে।
ওই কথাটা বলো না, রান্না করে দিয়ে এসে সেটা এইটুকু করে দেবো বলো। ও ধরে ধরে আবার ইয়ে তুলছে,
এ সব গালে, সব গালে
সে ওরম বলে বউগুলো।
লে ধর, আমাকে আমি দিয়ে ধর।
ভিডিও করবো,
ভালো লাগে, ভালো। তুই কখন বললি না?
আরে ওয়েট কর, মানে আমি বলছি যে এত তাড়াতাড়ি
তোমাকে যে বললাম, তুই বললি হ্যাঁ এসো।
দেবো লালটা, লালটা তো ফুটবে বেশি, হলুদ ম্যাচিং হবে না দেখো।
সবুজ দাও, সবুজ।
হ্যাপি হোলি।
হ্যাপি হোলি।
এ তোমার থালাটা দাও, তুমি একটু ভিডিও করে নিই।
না
না, এইটা একবার ধরো তো, আমি একবার আসছি, তোমরা খেলো, ঠিক আছে?
জল বৌদি চট করে একবার বাইরে এসো বৌদি।
তুমি চলে যাবে?
না, আমি চলে যাচ্ছি পেলে, আমার ঘরে তোমার ইয়া করতে হবে।
আমরা একটা করে ভিডিও করে চলে যাচ্ছি।
তোমার তোমরা করো, তোমার কি বলে কাকু নাই ঘরে।
হয়ে গেছিল, করে দেখো দেখো দেখো
হাতটা তুই ছাড়।
মাথা দেখো, মাথা
না, আমারও তো কেন হয়েছে।
কিছু হবে না। গুরুজন মানে গুরুজন, আবার কি, ওগুলো কিছু মানে না।
কাকিমা বারণ করছে, তা আমার অত বড় মানুষ জ্বালা দিয়া যায় বলো।
কাকিমা বেশি খেলেছে। কাকুকে কাকু সকালে মাখিয়েছে আমাকে, তখন আমি মাখাতে পারিনি কাকু।
ওর মা যখন কিছু বলে না আমাদের কি? মা কি বলবে?
দিন আলো দিন আলো বলবি তো, বলিস না
চ, হ্যাপি হোলি। চলো এরই সাথে আমাদের আজকের ভিডিওটা এন্ড করবো ফ্রেন্ডস। যদি আমাদের এই ভিডিওটা ভালো লাগে, তোরা ছিল, যদি আমাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে কি করতে হবে?
Like, share and
বাস এটাই। সবাইকে কিন্তু শেয়ার একদম করে না করে দাও, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের মধ্যে নিশ্চয়ই শেয়ার করো। চলো বাই।
বাই।